এমনবাড়িয়া সরাইলে নিখোঁজের একদিন পর ময়না আক্তার নামে নয় বছর বয়সী এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে রোববার সকালে উপজেলার শাবাজপুর ইউনিয়নের ছন্দমিয়ার পাড়া থেকে মরদেহটি উদ্ধার করা হয় ময়না ওই পাড়ার বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাকের মেয়ে সে লতিফ মোস্তারি সরকারের প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ও স্থানীয় একটি মাদ্রাসা নুরানি বিভাগে পড়ত নিহতের পরিবার জানায় শনিবার দুপুরে ময়না বাড়ি থেকে খেলাধুলার জন্য বের হয় এরপর তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পর মাইকিং করা হয় সকালে শিশুরা হাবলিপাড়া জামে মসজিদে গেলে দ্বিতীয় তলায় ময়নার রক্তাক্ত মরদেহ দেখতে পায় মসজিদের ইমাম শিশুটির মাকে খবর দেয় পরে ময়নার পরিবার সহ গ্রামবাসী মসজিদে গিয়ে ময়নার বস্ত্রহীন মরদেহে গলায় কাপড় পেঁচানো অবস্থায় দেখতে পায় এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ও আতঙ্কের সৃষ্টি হয়েছে

মায়ের সন্তান নাকি অন্য কিছু আমি এটা আপনার কাছে সরকারের কাছে আইনের লোকের কাছে আমি এই বিচারটা চাই প্রাথমিকভাবে ধারণা করতেছি যে এটাতে কেউ দুষ্টকারী ধরে নিয়া হ্যাঁ দশ টনের আলামত আমরা দেখছি কিছু হ্যাঁ মনে হয় এরকম হয়েছে এটা তো সুষ্ঠু তদন্ত আমরা চাই খবর পেয়ে পুলিশ বিবিআই ও সেনাবাহিনী ঘটনাস্থল পরিদর্শন করে মরদেহ উদ্ধার করে সরাইল সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার তপন সরকার বলেন নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের বর্গে পাঠানো হয়েছে তার শরীরে আঘাতের চিহ্ন রয়েছে এই ঘটনায় প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদের জন্য দুইজনকে পুলিশি হেফাজতে আনা হয়েছে ঘটনার তদন্ত চলছে তবে এই যে ধর্ষণের পর হত্যা কিনা তা জানতে ময়নাতদন্তের রিপোর্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে প্রাথমিকভাবে কোন হিসেবে ধরে নেওয়া হচ্ছে বাহ্যিকভাবে দেখে আসলে বোঝা যাচ্ছে না সেটা আমাদের ব্যাংকিং ইউনিট আসতেছে থেকে তারা আশা করে আরেকটু ভালোভাবে যাচাই করা সম্ভব হবে এবং ফাইনালি ডিসিশন পাওয়া যায় পোস্টমর্টমের পরে আর প্রাথমিকভাবে আমরা দুইজনকে নিয়ে আসছি তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য হত্যাকারীকে দ্রুত শনাক্ত ও বিচার আওতায় আনার দাবি গ্রামবাসী গত রাতে দুইটার দিকে মেয়েটার মা থানায় আসে এসে নিকোঁত জিডি করে জিডি করার পরেই থানা থেকে একটা টিম বিভিন্ন জায়গায় খোঁজখবর নেয় পাওয়া যায় নাই আজকে সকালের দিকে ভোরের দিকে ছয়টা সাড়ে ছয়টার দিকে ফোন আসে থানায় যে মসজিদের দ্বিতীয় তলায় একটা লাশ পাওয়া গেছে তারপর থানা থেকে টিম যায় আমি নিজে যাই গিয়ে দেখি মসজিদের দ্বিতীয় তলায় লাশটা উপর করা অবস্থায় ছিল আপনারা এই আরামত দেখে কি মনে হয় কি ধরনের প্রাথমিকভাবে মনে হচ্ছে অবশ্যই মার্ডার আর পোস্টমর্টম করার পরে আরও বিস্তারিত জানা যাবে আর এদিকে আমাদের সি আইটি ক্রাইম সিন ইউনিটও আসতেছে তারা পর্যবেক্ষণ করলে বোঝা যাবে অন্য কোনো কিছু কি না এমনি আমরা দর্শন বলতে পারি এখনই বলাটা আগেই বলে ফেলা হয়ে যাবে এটা আরও পরে বলা উচিত নিশ্চিত হওয়ার পরে আর মার্ডার বলতে পারেন আর আমাদের আইনগত প্রক্রিয়াও চলমান আছে যারা এর সাথে সম্পৃক্ত এরকম সন্দেহভাজনদেরকে আমরা পাকড়াও করছি এবং জিজ্ঞাসাবাদও করছি ইতিমধ্যে আমরা দুজনকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করতেছি তারা আছে না জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসছে এবং কিছুটা ইনফরমেশন আছে যদি সম্পৃক্ততা দেখি সেই ক্ষেত্রে আমরা আটক দেখাবো অতবা শুধু জিজ্ঞাসাবাদ করে আমরা শেষ দর্শক আপনারা জানেন যে ব্রাহ্মণবাড়িয়া জেলায় সারাইল উপজেলা শাহবাজপুর ইউনিয়নে ঘটে গেছে এক মর্মান্তিক ঘটনা এখন আমরা আছি তারই বাসায় তার মরাদেহ উদ্ধার করে আনা হয়েছে অনেক সাথে পুলিশ এবং কি আপনারা অবশ্যই লাস্টটিকে দেখতে পারতেছেন তাদের ফ্যামিলির একটাই সরকারের কাছে আবেদন যে যারাই এই ঘটনার সাথে জড়িত আছে তাদেরকে ওপেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এখন মূল কথায় আসি ব্রাহ্মণবাড়িয়া জেলার সারাল লোকজেলা শাহবাজপুর ইউনিয়নে ঘটেছে মর্মান্তিক একটি ঘটনা ময়না নামের একটি শিশু মেয়েকে রোববার বিকেল তিনটার থেকে নিখোঁজ হওয়ার পর অবশেষে আজ তার নিথর দেহ উদ্ধার করা হয়েছে একটি মসজিদের তলা থেকে নয় বছর একটি মাছুম বাচ্চা তার কি কোনো শত্রু বা দুশ্মন থাকতে পারে নয় বছর একটি শিশু পর্যন্ত আজকে নিরাপদ নয়